যেটা হচ্ছে ডাস্টবিন, যেগুলো এই যে ছোট ছোট, নালে আমি সবসময় বাড়ির কাজ করার সময় একটা ডাস্টবিন করতাম, নালে ঘরটা পুরো নোংরা হয়ে যাবে। এইখানে একটা, দুটো, তিনটে, চারটে, এই তো পাঁচটা হয়ে গেল। চালটা দিতে হবে। আর সন্দক লবণটা কোথায়?
লবণটা আনা।
দেখেছিস তো?
নমস্কার বন্ধুরা, আমি নিলয়। আমার মোটামুটি 7 মিনিটের এই ভ্লগটায় আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন এটা একটা তোড়জোড় চলছে কিছু একটা করার। আর আমার সকাল সকাল এই ছবিটা দেখে আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন এটা কোনো পুজো সংক্রান্ত ভিডিও। ঠিকই ধরেছেন, গণেশ চতুর্থী পড়ে গেছে। প্রতিবারের মতো এবারও আমি ছোট্ট করে গণেশ পুজো করছি। শ্যামবাজারে থাকতে অনেক বড় ধুমধাম করে পুজো করতাম, আমাদের বাড়িটাও ছিল বিশাল বড়। তারপর মা মারা যাওয়ার পরে যখন শ্যামবাজার ছাড়লাম, তখন লেক গার্ডেন্সে এসে ছোট্ট করে পুজোটা আপাতত করছি। ইচ্ছে আছে খুব বড় ধুমধাম করে করব। ভগবান কি চায় দেখা যাক ভবিষ্যতে। কিন্তু পুজো ছোট হোক বড় হোক, পুজো তো পুজোই। ভগবানের উদ্দেশ্যে সেবা করাই তো আসল কাজ। খামোখা লোক দেখিয়ে কি হবে, তাই না? আমি আর খুব ইচ্ছে যে এই পুজোতে আমি কিছু দুস্থ মানুষদের খাওয়াবো। দেখি ভগবান কি চায়, তার আশীর্বাদ থাকলে অবশ্যই হবে। কিন্তু আমি পুজোর দিন সেটা করতে পারছি না জানেন, কারণ আমি কোনো রান্নার ঠাকুর মশাই পেলাম না শেষ পর্যন্ত। ইচ্ছে আছে এই 10 দিনের মধ্যে যে কোনো একটা দিন আমি আমার বাড়িতেই, মানে ওই যে গ্যারেজে রান্না করব, ঠাকুরমশাই রান্না করবে, আর গ্যারেজের দরজাটা খুলে দিয়ে আমি দুস্থ অনাহার যারা মানুষেরা আছেন তাদের আমি খাওয়াবো। আপনারা কি বলেন, কাজটা ভালো করব না বন্ধু বান্ধব সবাই মিলে এনজয় করব? বন্ধু বান্ধব মিলে তো সব সময় এনজয় করি, তাই না? পুজোটা আমার মনে হয় যে সবার জন্য, সবাই যদি একটু ভোগ পায় মনে তৃপ্তি হয়। আর একদিন নয় 10 দিনের মধ্যে বন্ধু বান্ধবদের ডাকবো, তাই না? বাড়িতে হই হট্টগোল করব। পুজো মানেই তো হই হট্টগোল। আমি বাড়ির কাজ সামলালাম, এদিকে মঞ্জয়ী ও প্রশান্ত বাইরে টুকিটাকি জিনিস কিনতে আমাকে হেল্প করলো। দুজনের সাথেই আপনাদের আগে ভিডিওতে আলাপ করিয়ে দিয়েছি। কিনতে দিয়েছিলাম একটা বড় তামার ঘট। ভদ্রলোকের কথা অনুযায়ী তামার ঘটের ওপর নাকি এরম পুডিং দিতে হয়, না হলে নাকি ঘট ভালো থাকে না। আমার তো মনে হচ্ছে ঘরটা ফুটোই দিয়েছে। এখন দেখা যাক ঘট ফুটো না আমার কপাল ফুটো।
আর এদিকে প্রশান্তকে বলেছিলাম বাজার করার সময় কিছু ভিডিও আর ফটোগ্রাফস তুলতে। ভিডিও তুলেছে, তার সাথে তুলেছে কিছু মুরগির ফটো। কি জানি গণেশ পুজোর সাথে মুরগির কি সম্পর্ক। আপনাদের লাইফে প্রশান্তর মতো যদি কেউ থাকে তাহলে আপনাদের ভাগ্যটাই বদলে যাবে। মজা করলাম, দুজনেই খুব হেল্পফুল। ওরা না হলে আমি এতটা সামলাতে হয়তো পারতাম না। বাজার করে সবাই দুজন মিলে চলে এলো বাড়িতে হেল্প করতে। এইদিকে আমি ঠিক করেছিলাম আমার বাড়িতে যত গণেশ আছে সবাইকে আমি পুজো করব এবং তার সাথে অন্যান্য দেব দেবী ঈশ্বরদের। সেই জন্য আসনও সাজালাম ওরমভাবে। এখন দেখুন আমার বাড়ির সবচেয়ে ছোট্ট দুজন গণেশ। এই পুচকি গণেশটা দিয়েছিল আমার খুব ভালো বন্ধু সম্রাট। সম্রাট হয়তো ভিডিওটা দেখলে রিয়েলাইজ করতে পারবে। আর সম্রাটকে জানাই, আমি কিন্তু রোজ আসনে এই গণদেবতার পুজো করি। এখন অনেক দিন সম্রাটের সাথে দেখা নেই। ফেসবুক হোয়াটসঅ্যাপে মাঝে মাঝে টুকিটাকি কথা হয়। তবুও ফেসবুক আর হোয়াটসঅ্যাপকে অনেক ধন্যবাদ যে এই অ্যাপসগুলো ছিল বলে অনেক হারিয়ে যাওয়া বন্ধু, অনেক দেখা না হওয়া বন্ধুর সাথে আমাদের কথা এবং আলাপ মাঝে মাঝেই হয়ে থাকে। কে কেমন কোথায় আছি এই আর কি। কিন্তু আসল বন্ধু পাশে থাকলে তার মজাটাই আলাদা। তার সাথে সাথে সাজিয়ে নিলাম আমার জগন্নাথ বলভদ্র সুভদ্রাকে। আগেই জানিয়েছিলাম না আপনাদের, আমি প্রত্যেকটা অকেশনে ওনাদের জন্য ড্রেস বানাই। আজকে বেছে নিয়েছিলাম সবুজ রঙের এই ড্রেসটা। এটাও কিন্তু হ্যান্ডলুমের পিওর একটা সিল্ক দিয়ে, দুপিয়ান সিল্ক কিন্তু অরিজিনাল। এদিকে পান বেছে বেছে রাখছে সুচিত্রা। আজকে সুচিত্রা, সুমিত্রা, মঞ্জয়ী, প্রশান্ত আরও এক বন্ধু আমাকে হেল্প করেছে। কালকে পুজো, তার মধ্যেই আজকে ছিল মঙ্গলবার, তাই আপনারা সবাই জানেন আজকে আমার মন্দিরে যাওয়ার পালা। তাই সমস্ত বাড়ির কাজ মোটামুটি হাফ সেরে আমি মন্দিরে গেলাম। এখানে যেই পুরোহিতকে দেখলেন ওর নাম রাহুল। রাহুল আমার থেকে অনেক ছোট, কিন্তু আমি পুজোর পরে কিন্তু ওর পায়ে হাত দিয়ে প্রণাম করি। জানেন, আমার মনে হয় ছোট হলেও ও তো ঈশ্বরেরই একটা দান, যে স্বয়ং ঈশ্বরকে সেবা করছে তার মধ্যেও তো ঈশ্বর বিরাজ করে, তাই না? এবার বাড়িতে ফেরার পালা। এখন কলকাতায় বেশ ধুমধাম করে গণেশ পুজো হয়। তবে শ্যামবাজারের আমি যখন পুজো শুরু করেছিলাম প্রায় 20 বছর আগে, তখন কিন্তু এরম ধুমধামভাবে কলকাতায় পুজো হতো না। লেক গার্ডেন্সেও খুব সুন্দর একটা প্রতিমা দর্শন করলাম।
এবার বাড়িতে ফিরে চটপট বাকি কাজগুলো সেরে নিলাম। কালকে সকাল সকাল পুজো, কিন্তু আপনারা সকলেই জানেন আমি সকালে খুব একটা উঠতে পারি না। এবার সকালে উঠে বাকি কাজগুলো সেরে নেব।
তাই
রাতে যতটা কাজ সেরে রাখা যায়। এই যে সুমিত্রাকে দেখছেন, আমার কাজে হেল্প করে, আপনারা অনেকেই জানেন। ও কিন্তু এদিকে সমস্ত সবজি কেটে রেখেছে, বাকিটা কালকে সকালে কাটবে। তাড়াতাড়ি রান্না চাপাতে হবে, সকালে তাড়াতাড়ি পুজো। আচ্ছা, আপনারা কিন্তু আসবেন, আমি ছোট করে পুজো করছি, এলে খুব ভাল লাগবে। সবাই মিলে প্রসাদ ভাগ করে খাবো, তার একটা মজাই আলাদা। সবাইকে এক একে বলতে পারলাম না, ক্ষমা করবেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন। আজ আসি, বিদায়।